এই জানোয়ারের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিলি কেন? তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না? তোর এত কথা বলতেছি তারপর তোর লাজ লজ্জা নাই না?
তো কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিব।
তো শওকত স্যার।
স্যার কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার ওরে আর জামাই রে আজকে দিল্লিতে এখান থেকে বের করতে হবে স্যার। ওয়েল ভালো করে কাজ করো। হ্যাঁ এই তুমি ভালো করে করো না, এতে ব্যথা হয়ে গেছে।
স্যার বলছি, অসভ্য জানোয়ার বেয়াদব বাচ্চা, তুই আমার হাত কেন ধরছিস? তোকে আমি কতবার বলেছি না তুই আমার আশেপাশে ঘুরবি না? এমডি স্যার এসে তোকে এতগুলো বকাবকি দিয়েছে, তোর কি লাজ লজ্জা নাই? তারপরে তুই আমার পিছে পিছে ঘুরিস কেন? বেয়াদব একটা লুচ্চা বাচ্চা কোথাকার।
এই সিমরি, তোর গলার সাউন্ড এত বড় কেন রে? হ্যাঁ, তোর সাউন্ড কিভাবে ছোট করতে হয় সেই ব্যবস্থা আমি করতেছি। এই ফ্যাক্টরিতে কাজ করবি আর আমার লগে সম্পর্ক রাখবি না? হ্যাঁ, এইটা কিভাবে করস সেটা আমি দেখে নিব। তোর সেন্সেন করে ওরে কথাটা মনে রাখিস।
আর কি হয়েছে তোমার? এরকম মোবাইল ফেলাইতেছো, ব্যাগ ফেলাইতেছো, কি হয়েছে?
আমি কালকে থেকে আর কাজে যাবো না।
কামে যাইবা না কেন?
আর ওই যে আমাদের লাইনে সুপারভাইজার শওকত আছে না, ও আমাকে খুব বিরক্ত করতেছে আর আজে বাজে প্রস্তাব দেয়, আমার গায়ে হাত দিতে চায়ও।
হ্যাঁ,
এই সমস্ত লোকের সাথে আমি কাজ করতে পারবো না। আর তুমি আর আমাকে কাজে যেতে বলবা না।
আরে শোনাবো, এমনটা কইরো না। আর মাত্র 3টা মাস, 3টা মাস একটু কষ্ট করো। আমগো গ্রামের ঘরের কাজটা শেষ হয়ে যাও, তারপর আর তোমার কাজ করতে হইবে না। তুমি বাসায় থাকবা, আমি কাজ করবো। 3টা মাস একটু কষ্ট করো শোনা।
এ হুনো, আমার এগুলা সহ্য হইতেছে না।
আচ্ছা ঠিক আছে সোনা, কালকে আমি অফিসে যাইয়া বড় স্যারের লগে কথা বইলা এটার একটা ব্যবস্থা নিব। তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি ব্যাপার, কি সমস্যা বলেন?
12 নম্বর লাইনের যে ফ্লোরে কাজ করে আমার ওয়াইফ লামিয়া, ওরে ওই যে আমাদের সুপারভাইজার শওকত আছে না, ও খুব ডিস্টার্ব করে স্যার।
হ্যাঁ,
এর আগেও মনে হয় একবার আপনাকে কমপ্লেন করছে। ও স্যার চাকরি করতে চাচ্ছে না। আমি আজকে জোর করে চাকরিতে নিয়ে আইছি। আমরা গরিব মানুষ, গ্রামে ছোট্ট একটা ঘর দিছি স্যার, এখনো কমপ্লিট করতে পারি নাই। আমরা জামাই বউ দুইজনে মিলে যদি চাকরি না করি, গ্রামে ঘরটাও কমপ্লিট করতে পারবো না স্যার। আপনি কি শওকত স্যারের কোনো ব্যবস্থা নেবেন স্যার? আর যদি না নেন স্যার, তাহলে আর কি করবো স্যার, আমাকে চাকরি ছেড়ে চলে যেতে হবে স্যার।
ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। যেতে হবে না আপনার কোথাও, জামাইবাবু দুজন মন দিয়ে কাজ করেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জানোয়ারের বাচ্চা, তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না, তুই আমার গায়ে হাত দিলি কেন? তোর এত কথা কইতেছি তারপর তোর লাজ লজ্জা নাই না?
তো কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিব।
তো সদস্য
স্যার কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার ওরে আর ওর জামাই রে আজকে দিল্লিতে এখান থেকে বের করে দিতে হবে স্যার।
শকর সাহেব, এই ফ্যাক্টরি থেকে থাকবে আর কে থাকবে না সেটা আমি ডিসাইড করব।
স্যার, শপথ স্যার ঠিকই বলছে স্যার। এই মেয়ে অনেক দিন থেকে স্যারের সাথে বেয়াদবি করতেছে, আমার সামনে স্যারের গায়ে হাত দিছে। স্যার, এরা বাইর করে দেন।
চামচামি করছ? হ্যাঁ, কয় টাকা ঘুষ খাইছস? বেরো।
স্যার।
তুমি টক, আপনার একটা কথা বলবে না। এই মুহূর্তে আপনি রিজন দিয়ে ফ্যাক্টরি থেকে বের হয়ে যাবেন।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি এরকম হবে না আর কথা।
এর আগে আপনাকে দুইবার ওয়ার্নিং দিয়েছি আমি, আমার কোনো কথা শোনেন না আপনি। আপনি ফ্যাক্টরির কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করেন, তাদের সরলতার সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে আপনি তাদের কাছ থেকে ফায়দা লুটতে চান। হ্যাঁ, যান, কাজ করতে হবে না আপনার। কি নাম? হ্যাঁ, তুমি কাজ করো ঠিকঠাক।